এই লাবণ্যময়ী সুন্দরী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপরূপা আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম সাদিয়া।
সাদিয়া আপু। সাদিয়া আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নাটোরে।
নাটোর। কোন নাটোরে গ্রামের বাড়ি? এখন কি থাকেন নাটোরেই নাকি অন্য কোথাও থাকেন?
না, ঢাকায় থাকি।
ঢাকায় কার সাথে থাকেন?
আমার বয়স্ক দাদি আছে, ছোট একটা ভাই আছে ৬ বছরের বয়স, তাকে নিয়ে থাকি।
আর আপনার স্বামী?
আমার বিয়ে শাদী হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
আপনার বয়স কত?
আমার বয়স ১৯ বছর হবে তো।
১৯ বছর হবে।
হুম।
তো এখনো বিয়ে শাদী হলো না কেন?
বিয়ে শাদী হয় নাই, ছোটবেলা থেকে দাদির কাছে বড় হয়েছি, বাবা মা থাকতেও নাই।
তা আপনার বাবা-মা থাকতেও নাই বলতে মানে তারা আলাদা থাকে?
হ্যাঁ, তারা আমার কোনো দেখাশোনা করে না। তারপরে আমার ছোট একটা ভাই আছে।
তো একটা সন্তান পেটে রাখলো, বড় করলো, তারপরে আপনাকে আলাদা রাখলো, কারণ কি?
আমার ছোট একটা ভাই আছে ৬ বছরের বয়স, তারে নিয়ে মনে করো ফাঁকেই থাকি।
আপনার ভাইকেও দেখাশোনা করে না?
না।
মানে সমস্যা কি সেটা একটু বলেন।
সমস্যা কি, আমার বাবা বিয়ে শাদী করে চলে গেছে তো, আমার মাও একা হয়ে গেছে, মারও বিয়ে শাদী হয়ে গেছে এখানে।
হ্যাঁ, আর আপনার মা? আচ্ছা, ২ জন ২ দিকে গেছে।
হুম।
এখন আপনি এখন দাদির কাছে আছেন।
আমি নিঃস্ব হয়ে দাদির কাছেই পড়ে আছি। এখন কোনো ভাইয়া যদি আমার পাশে থাকে, আমার বিয়ে শাদী করে, আমার দায় দায়িত্ব নেয়।
সত্যি কি বিয়ে বসবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি সত্যি আমি নামাজ কালাম পড়ি।
যদি আবার ফাঁকি দেন?
কি জন্য ফাঁকি দেবো?
আপনার মতো অনেকেই অনেক সুন্দরী মেয়েরা তো ইউটিউবে আসে, ভিডিও করে। তারা অনেকেই অনেক ধরনের প্রতারণা অনেক মানুষের সাথে করে। এখন আপনি কি সত্যিই বিয়ে বসবেন নাকি আবার ফাঁকি-টাকি দিবেন?
আমি সত্যিই বিয়ে বসবো। আমি ইউটিউবে কখনো আসি নাই, আমি ইউটিউবে নতুন আসছি।
নতুন আসছেন।
হ্যাঁ।
আচ্ছা। তো এখন আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, আপনার এলাকায় আইসে মানে যেখানে আছেন সেখানে আইসে যদি কেউ দেখা করতে চায়, দেখা করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেখা করতে পারবো।
আচ্ছা। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
আমার ফোন নাম্বার, আমি ছোট একটা মোবাইল আছে, ওই মোবাইলের নাম্বার দিতে পারবো।
আপনার মুখস্থ নাই?
আপনি বলে দেন। আমার বাংলা মনে করো তেমন একটা লেখাপড়া নাই তো, আরবি পড়ছি, কোরআন শরীফ খতম করছি, নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, আচ্ছা। যাক মাশাআল্লাহ, অনেক ভালো। এই লাবণ্যময়ী সুন্দরী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর যদি একান্তই কারো ঘরণী হিসেবে এই আপুটিকে আপনার জীবন সঙ্গিনী হিসেবে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। আর কথা বলবেন, এই নাম্বারে ফোন দিবেন। আপু আর কিছু বলবেন?
আমি বলতে চাই ভাইয়া, আমি অনেক দুঃখে পড়েই প্রতিবেদনে আসছি। কেউ সাধে প্রতিবেদনে আসে, কেউ কষ্ট পড়ে আসে, কিন্তু আমি ছোটবেলা থেকে মা বাবা কারো আদর তো পাই নাই, দাদির ভালোবাসায় বড় হয়েছি। আমার যেই ভাইয়া আমার কাছে ফোন দেবে, সে যেন আমার বিয়ে শাদী করার জন্যই যেন ফোন দেয়, এটাই আমার মনে একটাই কথা।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।